আমাকে আপনারা বয়কট করছেন, আমার কলিগরা আমাকে বয়কট করছেন, ঠিক আছে, আমি এই ইন্ডাস্ট্রি থেকে সরে গেলাম। যেই ব্র্যান্ডের প্রমোশন করি সেই ব্র্যান্ডের ইনবক্সে গিয়ে আপনারা গালাগালি করেন। আমাকে প্রমোটার হিসেবে রাখে তাইলে হচ্ছে আপনারা ব্যান করবেন, বয়কট করবেন। ব্র্যান্ডগুলোও এখন আর borsha কে চিনে না, যেগুলো এই হাতে উঠছে এক ব্ল্যাকমেলারের কথায়। ওরা টাকা পয়সা, একের পর এক মিথ্যা মামলা, আমার জীবনের অ্যাসেট সর্বোচ্চটা আমি শেষ করে ফেলছি। আমার বাবার চিকিৎসা, সংসার চালানো এবং বাকি সমস্ত খরচ বহন করতে গত 9টা মাস মামলা আমার সমস্ত কিছু শেষ করে দিছে। তারপরে বাঁচতে চাইছি যে আমি একটু জব করি, চাকরি করি। দেখেন আমি একটা মানুষ, আমার বাচ্চাদের আমি ছাড়া কেউ নাই। আমার অসুস্থ বাবার কিডনির লক্ষ লক্ষ টাকা লাগবে। আমি যে পোস্ট করছি ওই পোস্টে 2-3 জন আপু হচ্ছে 500, 300, 200 টাকা পাঠাইছে, আমার কাছে ট্রানজেকশন আছে। আর আমার ব্র্যান্ড ওনার যারা আমাকে ভালোবাসে কিন্তু ভয় আমাকে দিয়ে প্রমোট করাইতে পারতেছে না, যে আপনাকে দিয়ে করাইলে আমার কলিগরাই বলছে যে আমি borsha কে দিয়ে লাইভ করাইলে আমরা করব না। আপনারা আমাদের আর কি করতে পারলেন? আমি দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ তো নিতেছে না আমার এত কিছুর পরেও। মিথ্যা মামলার হাজিরা দিতে দিতে আমি শেষ, জামিন নিতে নিতে, টাকা দিতে দিতে আমি শেষ। আমি তো একটা মানুষ, আমার কি ভেতরটার মধ্যে লাগে না? আপনারা কেন এগুলা করেন? আমার বাচ্চাটার জন্য, আমার বাবাটার জন্য আমার বাঁচতে দেন, এই বুলিং থেকে আমার বাঁচান। আমি না এত বেশি পরিমাণের, আমি আমার পুরো জীবনে এত বেশি পরিমাণের অপমান এবং এই যে মিথ্যা ব্লেম, নাক ছিটকানো, সবাই ভুল বোঝা, আমি না কোনোদিন এগুলো দেখি নাই। আমি ছোট থেকে বড় হয়েছি অনেক স্ট্রাগল করে, আমি কোনো মিথ্যার আশ্রয় নেই নাই। আকাশ টিভির প্রযোজক ইকবালের কাছ থেকে মুন্নার আর আমার নামে মামলা করে সনি ক্যামেরা, হুন্ডা, 2.5 লক্ষ টাকা নিছে। প্রডিউসার ইকবালের বাসায় বসে মামলা থেকে ওর নাম সরাবে। আমার জীবনটা শেষ করে আমার নাম দিয়ে 86,000 ভিউ করে, আমার প্রত্যেকটা ভিডিও কেটে কেটে আপলোড করে আমার জীবনটারে শেষ করে দিতেছে। আমার এই বুলিং থেকে বাঁচান, আল্লাহর দোহাই লাগে। কেউ বিকাশ করে নাই, যা যা বিকাশ করছে সব ট্রানজেকশন আছে আমার কাছে। আমি আমার যত গোল্ড ছিল সব বেচে দিয়েছি আজকের এই দিনের জন্য। যারা আমার এরকম করছে, তুমি তাদের বিচার নিজ হাতে করবা, আখিরাতে করবা, হাসরের ময়দানে করবা। আল্লাহ আমার মামলা দিয়ে একের পর এক শুধু কোর্ট আর কোর্ট। আকাশ দেবে তোদের বিচার আল্লাহ ভয়ঙ্কর করবে। তোর মার নাকের নাক ফুল আরো কাপড় চোপড় যা যা পরে পরে লাইভে এসে মিথ্যা কথা বলে, তোদের বিচার আখিরাতে আল্লাহ করবে। আমার যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, আমি আর নিতে পারতেছি না। আমার বাবার অবস্থা ভালো না, তাকে সিসিইউ থেকে এইচডিইউ, তারপরে তাকে কিডনিতে রেফার করছে। কিডনিতে প্রচুর কস্টলি তার চিকিৎসা। আমি চাকরির অফিসে জয়েন করেও অফিস ঠিকঠাক মতো করতে পারি নাই, যে কারণে আমি চাইলেও অফিস থেকে এর আগেই আমি অ্যাডভান্স দিয়েছি, যেটা দিয়ে আমার সংসারের বাজার কমপ্লিট করছি। আমাদের বিবেক কোথায়? আমরা কোথায় বাস করি? আমি তো সেই আপনাদের বোন। অন্যের মিথ্যা কথায়, অন্যদের মিথ্যাচারে আপনারা একটা বারও ফিল করতেছেন না যে আমার জীবনটা শেষ করে দিছে। সেদিন রাতে আমি ছুটে গেছি আব্বুর খবর শুনে। রাস্তাটা, আমার গাড়িটা ছিল গ্যারেজে, রিক্সা ছাড়া কোনো যানবাহন ছিল না যাওয়ার মতো। এজন্য আমি লাইভ করতে করতে দোয়া পড়তে পড়তে গেছি। আমার সাথে ফোন ছিল, অনেক কিছুই ছিল, ক্যাশ টাকাও ছিল। যেহেতু আব্বুর অবস্থা খারাপ, অ্যাম্বুলেন্সের ভাড়া টাড়া ছিল, দিতে হবে। আমি অনেক আপুদের ইনবক্সে আমাকে নক করতো সাহায্যের জন্য, আমি করতাম যখন আমার অনেক ছিল। আপনারা তারপরেও আমারে বাঁচতে দিতেছেন না। একটা রিল আজকের রিল আজকেই আপলোড দেয় না, আজকের রিল 2 দিন পরেও আপলোড দেওয়া যায়। আমার বাপটার অবস্থা খারাপ, আপনারা সেটা জানেন। আমি ডিসচার্জ লেটার সহ আপলোড দিছি। আমার অনেক খারাপ লাগছে আজকে ওই সাংবাদিক সাইফুল যখন আমাকে এত বাজেভাবে কমেন্ট করছে, আমি আর নিতে পারি নাই। আমি মানসিক ভাবে একেবারে ধ্বংস। আপনারা দেখেন, আমাকে লাইভ করতে দিতেছে না কোন, আমাকে দিয়ে যে ব্র্যান্ডটা করাইতে চাইছে, দেখবেন দুটা তিনটা লাইভের পরে ওই ব্র্যান্ডের মালিককে বলছে যে আমি যেন কাজ না করি, আমি কাজ করলে তারা কাজ করবে না। আমি বলছি ঠিক আছে ভাই, আপনার ব্যবসা আগে, আপনি আপনার বিজনেস করেন, আমাকে দরকার নাই। স্বর্ণলতা জুয়েলার্স এর বিমলদা বলে, borsha আপু আপনারা দিয়ে লাইভ করাতে পারি না, আমার একটা হাত নাই মনে হয় আমার ব্যবসার, কিন্তু আপনাদের লাইভ করাইতে পারতেছি না।